Hello everyone, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো আমি চলে এসেছি আরও একটা নতুন স্কিন কেয়ার টিপস নিয়ে। তো চলো দেখা যাক। তো আমি এখানে একটু মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ভালোভাবে মিক্স করে নেব। তো তোমরা চাইলে গুঁড়োও নিতে পারো। তো মুসুর ডাল তো আমাদের স্কিনের জন্য কত উপকার তোমরা জানো। মুসুর ডাল খুব ভালো প্রাকৃতিক একটা উপাদান। মুসুর ডাল প্রচুর পরিমাণে এক্সফোলিয়েটর থাকে আর মুখের মৃত কোষকে সরিয়ে মুখের গ্লো ফেরাতে সাহায্য করে, স্ক্রাবেরও কাজ করে প্রচণ্ড পরিমাণে, মানে স্ক্রাবেরও কাজ ইউজ করতে পারো তোমরা স্ক্রাব হিসাবে, ডার্ক সার্কেল দূর করে। আর রোজ ওয়াটার হলো, রোজ ওয়াটার ওয়াটার আমাদের স্কিনে সান প্রোটেকশানের কাজ করে, অয়েল স্কিনের জন্য খুব ভালো কাজ করে, কারণ পিএইচ বজায় রাখে, ব্রণ ও মুখের লালচে ভাবকে দূর করে দেয়। আর অ্যালোভেরা জেলের মধ্যে থাকে antioxidant, anti microbial, anti antibacteria, মুখের মধ্যে যে ফুসকুড়ি ব্রণ থাকে সেগুলোর সমস্যাকেও দূর করে এই অ্যালোভেরা জেল। তো তোমরা এইভাবে ভালোভাবে মিক্স করে নেবে, নিয়ে মুখে ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করবে। তো চলো আমি ফেসে এখানে এখন অ্যাপ্লাই করব। তো দেখো আমি এখানে ভালোভাবে ফেসে অ্যাপ্লাই করছি। এইভাবে তোমরা চাইলে ব্রাশ মানে ব্রাশের সাহায্যেও করতে পারো বা হাতের সাহায্যে, যে যেটাতে কমফোর্টেবল সে সেটাতেই ইউজ করবে। তো দেখো আমি এইভাবে ভালোভাবে মুখে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবো। তোমরা মুখের সাথে গলাতেও ভালো অ্যাপ্লাই করতে পারো, তো কোনো প্রবলেম নেই। তো দেখো আমি এইভাবে ভালোভাবে ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি, নিয়ে পাঁচ থেকে সাত মিনিট আমি মাসাজ দিতে থাকবো। তো দেখো আমার এখানে মুখে অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো আমি পাঁচ থেকে সাত মিনিট এবার মাসাজ দেব। যদি ভালো লেগে থাকে বন্ধুরা like, comment, share and subscribe অবশ্যই করো। আর নেক্সট ভিডিও কি দেখতে চাও, যদি ভালো লেগে থাকে তো কমেন্টে অবশ্যই জানিও। তো দেখো এইভাবে আমি ভালোভাবে ফেসে অ্যাপ্লাই করে নেব সব পুরো ফেসটাতে ভালোভাবে, যেখানে যেখানে ব্ল্যাক স্পট আছে সেখানে একটু বেশি করে ভালোভাবে মাসাজ দিতে থাকবো। দেখো আমি এইভাবে ভালোভাবে মাসাজ দিয়ে নিচ্ছি। তো মাসাজ দেওয়ার পর আমি এটা ভালোভাবে ধুয়ে আসবো। দেখো কিন্তু হ্যাঁ, এটা ইউজ করার আগে তোমরা মুখে ফেস ওয়াশ করে নেবে বা কোনো কিছু দিয়ে ক্লিন মুখটাকে ভালোভাবে ক্লিন করে নেবে, নেওয়ার পর এটাকে ইউজ করো, তো খুব ইনস্ট্যান্ট কাজ দেবে, স্কিনটাকে খুব তাড়াতাড়ি গ্লো দেবে। তো দেখো আমি এইভাবে ভালোভাবে মাসাজ করে নিয়েছি, নিয়ে তারপরে আমি ধুয়ে নিয়ে এসেছি। পাঁচ থেকে সাত মিনিট পর আমি ধুয়ে এসেছি। তো দেখো স্কিনটা কত সুন্দর একটা গ্লো দিচ্ছে। তো তারপর তোমরা এখানে সানস্ক্রিন, ময়শ্চারাইজার ইউজ করতে পারো, যেহেতু দিনের বেলা আর এখন প্রচণ্ড গরম, তোমরা ওগুলোকে ইউজ করে নেবে। তো দেখো আমি এখন কোনো কিছু ইউজ করিনি, জাস্ট মুখটাকে ধুয়ে এসেছি। দেখো স্কিনটা আমার কত সুন্দর গ্লো দিচ্ছে। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe অবশ্যই করো।